আজকে আপনাদেরকে শোনাবো একজন সাধারণ মানুষের কথা। আজকে আপনাদেরকে শোনাবো একজন দালালের কথা। আজকে আপনাদেরকে শোনাবো সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশ থেকে সৌদি আরবে আসা একজন দুঃখী মানুষের কথা। আজকের গল্পটা ভিন্ন। আজকের গল্পটা পবিত্র হেরাম শরীফ থেকে। আজকের গল্পটা আল্লাহর কাবাঘর থেকে। আজকের গল্পটা টাকা দিয়ে দুঃখ কিনে এই বিদেশে আসার গল্প। আজকের গল্পটা টাকা দেওয়ার পরও ঠিকভাবে চাকরি পায় না হাজারো প্রবাসী। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি গল্প শোনাইতে চাইতেছি। গল্পটা আমার না, গল্পটা হাজার প্রবাসীর, গল্পটা বাস্তব জীবন। গল্পটা হচ্ছে টাকা দিয়ে কেন চাকরি কিনতে হয়, আবার প্রতি মাসে মাসে কেন দালালকে টাকা দিতে হবে। আজকের গল্পটা শুনলে আপনার গা শিরশির করবে। আজকের গল্পটা শুনলে কোনো মায়ের চোখের পানি দিয়ে হয়তো সাগর হয়ে যাবে তার বিছানা। আজকের গল্পটা শুনলে একজন বাবা আতঙ্কিত হবে। আজকের গল্পটা শুনলে একজন বাবা হয়তো এতদিন আমার ছেলে যে কথাগুলা বলছিল এটা সত্য। আজকের গল্পটা কোনো সিনেমার গল্প না, আজকের গল্পটা বাস্তব জীবনের গল্প, একজন প্রবাসীর গল্প। চলুন আর কথা না বাড়িয়ে গল্পটা আপনাদেরকে শোনাই। আমাদের বাংলাদেশের অসংখ্য মানুষ চাকরির জন্য প্রত্যেকটা ফেসবুকের পাতায় চোখ নাড়ানাড়ি করতেছে। শুধু একটাই স্বপ্ন, কবে আমি একটা ভালো চাকরি পাব। বাংলাদেশের দালাল পাঁচ লক্ষ টাকা নেওয়ার পরে তাকে বলছিল সৌদি আরবের একটি উন্নত মানের five star hotel, seven star hotel, ten star hotel, আরো দামি দামি যে সমস্ত কোম্পানিগুলো আছে সেইখানে চাকরিতে আমি তোমাকে পাঠিয়ে দিতেছি। যখন তিনি সৌদি আরবে পা রাখে, এরপর শুরু হয় দালালের অত্যাচার। চাকরির কথা বললেই দালাল বলে আমি তোমাকে চিনি না। চাকরির কথা বললেই দালাল বলে আরো পঞ্চাশ হাজার টাকা দিলেই তোমাকে আমি চাকরির ব্যবস্থা করে দিতে পারবো। এই হচ্ছে বাংলাদেশে থাকা দালালদের পাঁচ লক্ষ টাকা নেওয়ার পর ফাইভ স্টার হোটেলের চাকরি তো থাক দূরের কথা, সৌদি আরব আসার পরে তিন মাসের আকামা দেওয়ার একটা গল্প।
ফেসবুকের পাতায় যখন খুঁজছে চাকরি, তখনই সন্ধান এলো হেরাম শরীফে ক্লিনারের কাজের চাকরি মাত্র দুইশো সৌদি রিয়াল। তখনই মোবাইলটা হাতে নিয়ে দালালকে কল দিল, চলে আসুন আগামীকালকে, মক্কার বাস ধরবেন, পরশুগা সকাল থেকে আপনি হেরাম শরীফে চাকরি করবেন। বাড়ি থেকে ফোন করে মাকে বলল, মা, জীবনে আর যাই করি না না করি, আল্লাহ পাক আমাকে হেরাম শরীফের একটা চাকরি দিছে, আমি হেরাম শরীফে একটা চাকরি পাবো, সেই বিনিময়ে কিছু টাকা খরচ হবে, তুমি তোমার কানের জিনিস অথবা আমাদের লাল গরুটা বিক্রি করে আমাকে সেই টাকার ব্যবস্থা করে দাও। ছেলের কথা শুনে মা সেই কাজটাই করলেন। তারপরে মক্কার বাস ধরে চাকরিতে চলে গেলেন ছেলেটা। চাকরিতে যাওয়ার পরে ছেলেটার চাকরি হয় নাই হেরাম শরীফের ভিতরে, ছেলেটা চাকরি হয়েছে হেরাম শরীফের বাহিরে। ছেলেটা যখন জিজ্ঞাসা করলো দালালকে, আমাকে কেন এই জায়গায় চাকরি দিলেন, আমাকে তো কথা ছিল আপনি হেরাম শরীফে চাকরি দিবেন। বলল, আমার দায়িত্ব ছিল তোমাকে চাকরি দেওয়ার, আমি তোমাকে যেইখানে চাকরি দেওয়ার কথা ছিল আমি ঠিক সেইখানে দিছি। এখন যদি তোমাকে হেরাম শরীফের ভিতরে চাকরি নিতে হয় তাহলে তোমাকে আরো কিছু টাকা খরচ করতে হবে। ছেলেটা তখন বলল, আমার বেতন কত? বলল, তোমার বেতন ছয়শো থেকে আটশো টাকা। তাহলে আমি এই ছয়শো সাতশো আটশো টাকার চাকরির জন্য আবার কেন টাকা খরচ করব, আমি তো আপনাকে টাকা দিয়ে আসলাম। গল্পর এক পর্যায়ে দালাল বলল, হেরাম শরীফের প্রত্যেকটা জায়গা কিছু দালালের কিনা সম্পত্তি। যেমন আমাদের দেশের লুটপাট করে, আমাদের দেশে বিভিন্ন জায়গায় সিএনজি বাস স্ট্যান্ডে চাঁদা তোলে, ঠিক এইরকম হেরাম শরীফের পবিত্র জায়গার মধ্যে কিছু অসাধু দালাল যারা সুপারভাইজার নামে পরিচিত। হেরাম শরীফের গোল চক্করে আপনাকে চাকরি করতে হলে প্রতি মাসে দিতে হবে দুই হাজার সৌদি রিয়াল। হেরাম শরীফের জমজমের এলাকায় চাকরি করতে হলে আপনাকে দিতে হবে প্রতি মাসে সৌদি আরবের পনেরোশো রিয়াল। হেরাম শরীফের গেটে চাকরি করতে হলে আপনাকে প্রতি মাসে দিতে হবে এক হাজার থেকে বারোশো রিয়াল। হেরাম শরীফের আপনি বাহিরের যেই গোল চক্কর দেখেন সেখানে চাকরি করলে আপনাকে দিতে হবে প্রতি মাসে আটশো রিয়াল। আর যারা টাকা দিতে অস্বীকার করে তাদেরকে এই হেরাম শরীফ থেকে বাইর করে যেই জায়গায় সব সময় কাজ থাকে, কষ্টের কাজগুলা দেয় এইভাবে কিছু সুপারভাইজার। যদি তাদের বিরুদ্ধে আপনি কোনো কথা বলেন তাহলে হেরাম শরীফে ভিক্ষা করছে অথবা হেরাম শরীফে মানুষের কাছে টাকা চাইছে এরকম একটা অজুহাত দেখায় তাদেরকে হেরাম শরীফ থেকে বাইর করে দেওয়া হয়, অথচ তাদের চাকরি নিষেধ করে অথবা তাদেরকে জেল জরিমানার আওতায় নিয়ে আসে ওখানে থাকা সুপারভাইজার।
এরকম অসংখ্য অভিযোগ নিয়ে অনেক প্রবাসী আমার সাথে কথা বলেছেন, আমি তাদের কথাগুলো শুনলাম। কিন্তু দুঃখজনক, তাদের চাকরির ভয়ে এবং তারা চাকরিটি হারাইতে চায় না, সেজন্য বলছে ভাই আপনার মুখে এই গল্পটা সমগ্র বাংলাদেশের মানুষকে আপনি একটু শোনাবেন। কারণ পবিত্র এই জায়গা তো চাকরি বিক্রি হয়, পবিত্র এই জায়গা তো হাজার হাজার টাকা খরচ করে চাকরি কিনতে হয়। মায়ের স্বপ্ন কিভাবে আমরা পূরণ করব? আমরা এখানে যেই টাকা ইনকাম করি তার চাইতে বেশি টাকা দিয়ে আমাদেরকে চাকরি কিনতে হয় এবং প্রতি মাসে টাকা না দিলে এখান থেকে বদলি করে অন্য জায়গায় দেওয়া হয়। ঠিক এই পবিত্র জায়গার মধ্যে এইভাবে যদি চাকরি বেচা কিনা হয় তাহলে আমরা কোথায় একটা ভালো চাকরি পাবো? করোনা ভাইরাসের পর থেকে সৌদি আরবের মাটিতে চাকরি বেচা কেনার বাজার শুরু হয়। এখন পর্যন্ত হাজার হাজার মানুষ টাকা দিয়েও তারা তাদের নির্দিষ্ট চাকরিটি পায় নাই, শুধু আমাদের এই দালালদের কারণে। দালালের সকালে এক কথা, বিকেলে আরেক কথা, সন্ধ্যায় আরেক কথা। ভালো থাকুন সবাই, ভিডিওটা সবার সাথে শেয়ার করুন এবং দেখতে থাকুন আমার টিকটক আইডি।